বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্সগণ, আজ আমরা আপনাদের জানাবো কৃষিভিত্তিক বিশেষ কিছু আলোচনা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কৃষি ফসল অর্থাৎ জমিতে দাঁড়িয়ে হাতে সার নিয়ে একটি ভিডিও করতেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার হাতে আছে সার। যে ধরনের সারগুলো, সেটা হচ্ছে ইউরিয়া, জিপ সার এবং পাশাপাশি যে চিনির দানার মতো যে সারটি রয়েছে, এটা ম্যাক সার বলা হয়। এই সারটি এখানে মিশ্রিত রয়েছে। আপনারা দেখেন যে আমার এই জমিগুলোতে লাল আকার ধারণ করেছে। দ্বিতীয়বার জন্য সার প্রয়োগ করতেছি। এই সারগুলো প্রয়োগ করেছিলাম আমি 15 থেকে 20 দিন আগেই সারগুলো প্রয়োগ করেছিলাম প্রথমবারের মতো, কিন্তু এখন দ্বিতীয়বারে আবার সারগুলো প্রয়োগ করতেছি। কিন্তু এই জমিতে সার প্রয়োগ করার পর, সার প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু পোকামাকড়ের আক্রমণ আছে, পোকামাকড় আক্রমণ করেছে। এই পোকামাকড় আক্রমণ থেকে মুক্তি পাওয়ার জন্য যথাসময়ে ওষুধ প্রয়োগ করতে হবে, যথাসময়ে কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রিয় ভিউয়ার্সগণ, আপনারা দেখেন যে এই যে আমার এই জমিতে পোকার আক্রমণ করেছে, পেঁচানি পোকার আক্রমণ করেছে এবং ফড়িং পোকাও রয়েছে। যে পোকাগুলো উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে। তবে একই দিনে বা আজকে সার প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আমি ওষুধ বা কীটনাশক প্রয়োগ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা করা যাবে না। 2 থেকে 3 দিন পরেই যদি আমরা এই কীটনাশকটা ব্যবহার করি, তাহলে ফসলের জন্য বা পোকামাকড় আক্রমণ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ উপায় বা সুন্দর ভালো হবে। প্রিয় ভিউয়ার্সগণ, আজকে এ পর্যন্ত। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।